আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? সবাইকে welcome জানাচ্ছি আমার এই চ্যানেলে। আজকে আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সামনে শেয়ার করে দেখাবো তেলে ভাজা কেক রেসিপি। তো চলুন কথা না বেরিয়ে দেখে নিই। প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম রুম টেম্পারেচারের একটি ডিম, আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি, আর এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন এই সবগুলো উপকরণ হ্যান্ড উইস্কের সাহায্যে ভালোভাবে মিক্স করতে হবে। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। মন থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা রইল সবার জন্য। সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, আর দিয়ে দিলাম 2 চিমটি পরিমাণ খাবার সোডা। এখন আবার সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করতে হবে। তেলে ভাজা কেক রেসিপি কিন্তু খুবই মজার। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ আটা। এখন এই আটাটা আমি ভালোভাবে মিক্স করে নেব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডো তৈরি হয়েছে, একদম সফট। এখন এই ডো দিয়েই আমার কেকগুলো তৈরি করতে হবে। একদম ছোট ছোট সাইজের করে তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন দুই হাতের তালুর সাহায্যে কিন্তু এই কেকটা তৈরি করতে হয়। এভাবে লম্বা শেপ করে নিব। আপনাদের সুবিধার জন্য আমি দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আরেকটা দেখিয়ে দিচ্ছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। এভাবে করে আমি সবগুলো কেক তৈরি করে নিয়েছি। এখন তেলে ভেজে নেব। সেজন্য আগে থেকে আমি চুলাতে তেল গরম করে নিয়েছি। আমি এক এক করে কেকগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন তেল কিন্তু একদম ফুটন্তভাবে কিন্তু গরম করে দেওয়া যাবে না। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর অবশ্যই লাইক দিবেন। লাইক দিলে মোটিভেট হই, ভিডিও করতে আগ্রহ লাগে। যখন এক পাশটা হালকা বাদামি কালার হবে তখন অন্য পাশটা এভাবে উল্টে দিতে হবে। এই কাজটা খুব সাবধানতার সাথে করতে হবে। কেকটা কিন্তু নরম থাকে, যখন তেলে ভাজা হয় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এভাবে দুই একবার উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এই কেকটা তৈরি করে আপনারা সংরক্ষণ করতে পারেন।
যখন এভাবে এরকম কালার চলে আসবে তখন আমি নামিয়ে নেব। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবেন, তাহলে সবার আগে আমি ভিডিও আপলোড করলে নোটিফিকেশান পেয়ে যাবেন। আমার চ্যানেলে আরও অন্যান্য ভিডিও আছে, কেক, বিস্কিট, আপনারা দেখে নেবেন। এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। তৈরি হয়ে গেল তেলে ভাজা কেক রেসিপি। রেসিপিটা কেমন লেগেছে আপনাদের কাছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এরকম আরও একটা রেসিপি নিয়ে আবার সময় মতো হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।